আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া
আমি ফজলুল হক। আজকে আপনাদের দেখাবো কিছু সুইট শার্ট। দেখেন এটা, জি
সুইট শার্ট। আচ্ছা, আবারও চলে এসেছি সুইট শার্ট নিয়ে আপনাদের রিকোয়েস্টে, আবারও সুইট শার্টের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি।
দেখেন কালারগুলো খুবই গর্জিয়াস কালার।
হ্যাঁ,
এগুলো প্রায় আমাদের বারো থেকে চোদ্দটা কালার হবে, সাইজ হবে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত।
মিডিয়াম থেকে এক্সেলের মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন এবং কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ব্ল্যাক অফের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা অ্যাশ কালারের মধ্যে কিন্তু রয়েছে।
জি, এটা ব্ল্যাক অফ, ব্ল্যাক অফ, খুব গর্জিয়াস কালার। দেখেন
এরপরে আমরা পেয়ে যাচ্ছি ব্ল্যাকের মধ্যে কিন্তু সাদা এবং ফ্যাকাশে লাল কালার একটা কম্বিনেশন করা রয়েছে, দেখেন। আর এরপরে আমরা এগুলোকে সাইজ কি অ্যাভেলেবেল থাকবে?
সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। প্রাইস পড়বে খুবই রিজনেবল, এটা এগারোশো হাজার থেকে হাজার থেকে তেরোশো পর্যন্ত।
হাজার থেকে তেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন এবং সাইজ পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল।
জি।
খুব দ্রুত নক দেবেন এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো পারচেসের জন্য। আমাদের কাছে যত ডিজাইন দেখেন এগুলো কিন্তু একদম নেটের ডিজাইন, সহজে কোথাও পাবেন না। তো এই যে আমি এখন ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা সাপা কর্নার, এইটা হচ্ছে বগুড়া রানা প্লাজা, শপ নাম্বার ছাপ্পান্ন, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন পশ্চিম দক্ষিণ কর্নারে। এবং আমাদের WhatsApp number zero seven one three one seven three zero one five, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।